ঐতিহাসিক মাটির চুলায় রান্না গরুর মাংস, তাও আবার উত্তরাতে। ভাবা যায় বিষয়টা? উত্তরায় গরুর মাংস মানেই হচ্ছে আলামিন ভাইয়ের গরুর মাংস। এর আগেও আমরা 3-4 বার খেয়েছি, আবার চলে আসলাম একটা রিভিউ দিতে। আজকে আমরা একদম অনেস্ট রিভিউ দিব এবং দেখাবো যে আলামিন ভাইয়ের গরুর মাংস কি আগের মতো আছে কিনা। তাহলে আসুন শুরু করা যাক।
যায় 100 কেজি,
100 কেজির মতো না? মাংস প্রাইস কি আগের মতোই আছে? মাংসের কড়াইটা আপনারা দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ গোস আছে এখানে। আর এটা আপনাদেরকে কিচেন সাইডটা দেখিয়ে দিচ্ছি। এখানে সবজি মবজি রাখা আছে, সাথে ভাতও দেখতে পাচ্তেছেন। এটা হচ্ছে ভিতরটা যেখানে রান্না করে, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। বাচ্চাটা এখনই ঘেরটা লাগিয়ে দিবে। দেখতেই পাচ্তেছেন মাংসের কোয়ান্টিটি কীরকম দিচ্ছে। তাছাড়া আপনাদেরকে আজকে সবই দেখাবো যে কিভাবে কি হয়। এই প্লেটগুলোর দাম হচ্ছে 250 টাকা করে পার প্লেট। তাছাড়াও আমি আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে রাখবো ডিসক্রিপশনে, আপনাদের যদি খুঁজতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা খুঁজে পাবেন। এটা হচ্ছে জমজম টাওয়ারের পিছনে পুরাতন ফার্নিচার মার্কেট। তাছাড়া যে কাউকে বললেই দেখিয়ে দিবে। তাছাড়া আমি তো ডিসক্রিপশনে নাম্বার দিয়েই রাখতেছি, আপনারা অবশ্যই পাবেন সব কিছু, ওইখান থেকে আপনারা কালেক্ট করে যেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে কীরকম একটা ভিড়। এখন কিন্তু সেরকম একটা ভিড় নাই, কিন্তু আমি বাকি যে কোনো সময় আসলে অনেক ভিড় পাই। ভাই একটা হাফ দেন আর একটা ফুল দেন, ঠিক আছে? এখানে দেওয়া হয়েছে টাকি ভর্তা আর আলু ভর্তা না, সাথে ভাতের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন আপনারা। বিফ এসে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা সিঙ্গেলটা, এটা বড়টা। সাব্বিরের এটা নি নি, আমি গরু গোস খাই না। আলু ভর্তার কোয়ালিটিটা কেমন? ভালো।
টাকাটা বলতে পারি না, টাকাটা খাওয়া
আমরা যদি গোসের কোয়ান্টিটি হিসাব করি তাহলে আমাদের 6 পিস গোস দিছে না?
2, 3, 6 পিস।
হ্যাঁ, 2 পিস হাড্ডি, 3 পিস গোস, এরকম ভাবে দেওয়া হয়। হ্যাঁ, মাংসের স্বাদটা আগের মতো নাই, এটা ঠিক। আপনারা দেখতেই পাচ্ছেন ওনারা থোড়া এরকম কোয়ালিটি দিছে। এটা মনে হচ্ছে হ্যাঁ গোসি আছে, মানে ডালও দিয়ে গেছে।
উত্তরা দেখতেই পাচ্ছেন। আজকে খাবারের মানের যদি কথা বলি তাহলে সেই ক্ষেত্রে আজকে খাবারের মানটা তেমন ভালো ছিল না। আমার ফ্রেন্ড এখনও খাচ্ছে এবং আমি উঠে গেছি। আমার কাছে হয়তো তেমন একটা ভালো লাগে নাই। অবশ্য আমি গরু গোস্ত তেমন একটা পছন্দও করি না, কিন্তু তারপরও আজকে খাবারের কোয়ালিটি একটু খারাপ ছিল, যেটা বলাই চলে। গোস্তটা একটু শক্ত শক্ত ছিল এবং একটু অয়েলি ছিল। আমরা যেহেতু ভিডিও করেছি, আমাদের কোনো হাড্ডি দেয় নাই, মাঝে মাঝে হাড্ডি দেয়। আমরা এর আগে আসছি, হাড্ডি নিয়ে কথাও হয়েছে। আজকে হাড্ডির পরিমাণ খুবই কম ছিল, যা বলা বাহুল্য, খুবই কম বলতে খুবই কম ছিল, হাড্ডি ছিলই না বললে চলে। কিন্তু নর্মাল টাইমে আপনারা হাড্ডি পাবেন, আমাদের মতো একদম ফ্রেশ গোশ পাবেন সেটা আমরা গ্যারান্টি দিচ্ছি না। তাই অবশ্যই একটু চেষ্টা করবেন আইসা দেখা খাওয়ার জন্য। আর চাইলে আপনারা পার্সেলও নিতে পারবেন। আপনারা হয়তো ভিডিওতে দেখছেন যে ওনারা কীভাবে পার্সেল বক্সের মধ্যে দিয়ে থাকে। আর আমার টাকাটা আমি দিয়ে দিতেছি। আমার মেবি ৫৫০ টাকার মতো বিল হয়েছিল, যা তুলনামূলক কম। কিন্তু আমরা খাবারটা একটু কোয়ান্টিটিতে কম নিছিলাম, যেমন একটা হাফ নেওয়া হয়েছে আর একটা ফুল নেওয়া হয়েছে। এই কারণে হয়তো আমাদের খাবারের প্রাইসটা একটু কম আসছিল। আমার ফ্রেন্ড এখনও খাচ্ছে, ওর খাওয়া শেষ হলে আমরা উঠে যাব। ও অবশ্য কবজি ডুবিয়েই খাচ্ছে, ডাল দিয়ে খাচ্ছে, সাথে গোস নিয়ে খাইতেছে। ও বলছে যে খাবারটা তেমন একটা টেস্টি ছিল না। যাই হোক, আমরা অনেস্ট রিভিউ দিচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি, আর আপনাদের ডিটেলসটা আমি দিয়েই দিছি মোটামুটি। তাছাড়াও আমরা নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো যাতে আপনাদের আসতে সুবিধা হয়। অবশ্যই ভালো থাকবেন সবাই, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই।